ময়দানে এক শ্রেণীর দাতা তারা জাহান্নামী হয়ে যাবে। সাহাবীরা আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, দান করেও আবার জাহান্নামী হয়ে যাবে কেন? বিশ্বনবী বলেন, তাহলে শোনো, লা ইয়াদখুলুল জান্নাতা খিব্বু ওয়ালা বাখিলু ওয়ালা মান্নান। যেই দাতারা দান করে আবার খোঁটা দেয়, দান করে সেই দান বারবার বলে বেড়ায়, আমি এটা দান করেছি, তোমাকে এটা দিয়েছি। বিশ্বনবী বলেন, দান করে উপকার করে যারা বারবার এরকম বলবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের ঘেরানো নিতে দিবে না। ভাইরা আমার, তাহলে নামাজ পড়েও এক ব্যক্তির নামাজ চল্লিশ দিন তথা দুইশো ওয়াক্ত নামাজ কবুল হবে না। সে হল যে জ্যোতিষীর কাছে যায়, ভাগ্য নিয়ে টেনশন করে, ভাগ্য জানতে চায়, তার দুইশো ওয়াক্ত নামাজ এক কারণে আল্লাহ কবুল করবে না। আর এক ব্যক্তি হলো দাতা, তার দান গ্রহণ তো হবেই না, জান্নাতও পাবে না, সে হলো যে দান করে খোটা দেয়। আর একজন নামাজি কিয়ামতের ময়দানে জাহান্নামী হয়ে যাবে, সে কে? আল্লাহর নবী বলে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, যারা ভাইয়ে ভাই সম্পর্ক নাই, ভাইয়ে বোনে সম্পর্ক নাই, এরপরে মা সন্তানকে পরিচয় দেয় না, অথবা সন্তান মা বাবাকে পরিচয় দেয় না, এই আপন আত্মীয় ছিন্নকারী যারা, তারা যদি বারবার হজ করেও থাকে আর ইমাম সাহেবের পেছনে গিয়ে মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথেও পড়ে থাকে, আর যদি আত্মীয়তা ছিন্ন করে থাকে, আল্লাহর নবী বলে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয় ছিন্নকারী আল্লাহর জান্নাতের ঘেরানো পাবে না। ভাইরা আমার, আল্লাহর নবী বলে, আর একদল লোক যারা নামাজ পড়ে আবার চগলখড়ি করে, এই গ্রামের কথা ওই গ্রামে, এই মুসল্লির কথা ওই মুসল্লির কাছে লাগায়া গ্রামের মধ্যে একটা প্যাচ লাগায়া দেয়। অন্য মাতবারেরা, বিচারকরা, চেয়ারম্যানরা এক প্যাচ এক বছরও ছাড়াইতে পারে না, তাদেরকে বলা হয় চগলখোর। বিশ্বনবী সহিহ হাদিসে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তা, যারা চগলখোর, এক জায়গার কথা আর এক জায়গায় বলে বেড়ায়, আল্লাহর নবী বলে কিয়ামতের ময়দানে এই লোকগুলো আল্লাহর জান্নাতের ঘেরান পাবে না। সম্মানিত দিনে ভাইয়েরা আমার, আল্লাহর নবী বলেন, এরপরে আর একদল লোক আছে যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, দেখতে মাশাআল্লাহ হাজী সাহেবের মতো দেখা যায়, কিন্তু ওই আল্লাহর বান্দার এক বিন্দু পরিমাণ ঈমান নাই। সে কি? আল্লাহর নবী বলেন, মানাতাই কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুলু ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি হস্তরেখাবিদদের কাছে যায় তাহলে চল্লিশ দিনের নামাজ কবুল হবে না। এরপরে হস্তরেখাবিদ যা বলে, জ্যোতিষী যা বলে, এটা যদি বিশ্বাস করে, বিশ্ব নবী বলেন ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর নবী বলে হস্তরেখাবিদ বিশ্বাস করলে, জ্যোতিষ বিশ্বাস করলে, গণক ঠাকুর বিশ্বাস করলে, বিশ্বাস করলে শুধু নামাজ কবুল হবে না তা নয়, আল্লাহর নবী বলে সাথে সাথে তার ইমানটা বের হয়ে যাবে, ইমান হারা হয়ে যাবে। আসুন আমরা এ যাবতীয় কুফরি থেকে, এ যাবতীয় শিরিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমান আমল মজবুত করে কবরে যাওয়ার তৌফিক দান করুন।